আমাদের এই গ্রামের পরিবেশের কিছু ভিডিও চিত্র আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন বড় ভাই মইদুল ইসলাম ধান কাটতেছে। তো উপর বৃষ্টির কারণে হঠাৎ করে আমাদের মানে বিলে যেসব জমি আছে সেসব জমির ধান একেবারে মাঠের ধান তলিয়ে গেছে। মানে এত পরিমাণ উপর বৃষ্টি হয়েছে, এই দুই দিন 3 দিন একটানা বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে এই যে মানে যেসব নিচু জমি সেসব জমি একেবারে তলিয়ে গেছে। তো মানে এমন একটা অবস্থা, কৃষকের এমন একটা কষ্ট যেটা একেবারে না বললে না। তো আমার গ্রামের পরিবেশের এই সৌন্দর্য এবং মনোরম পরিবেশ, কিন্তু এরই মাঝখানে উপর বৃষ্টির কারণে, প্রাকৃতিক বর্ষণের কারণে এই মানে বিলের জমির প্রত্যেকটি ধান তলিয়ে গেছে। দেখা যাচ্ছে যে কিছু পরিমাণ ধান কেটে রাখা আছে, সেসব আটি বেঁধে রাখা আছে, সেসব বৃষ্টির কারণে একেবারে বিলের জমিতে পানি বেঁধে যায়, পানির তলে ডুবে গেছে। তো যে আমার ভগ্নিপতিটা আহসানদুল্লাহ ভাই, তো ভাই ওই যে বিলের থেকে আটি তুলে তুলে টেনে টেনে নিয়ে আসতেছে, নিয়ে এসে এই যে উপরে রাখতেছে। মানে এসব কষ্ট আর কি মানে দেখার মতো না। মানে প্রত্যেকের মানে যাদের জমি নিচু জমি তাদের জমির একটা এমন একটা হাল হয়েছে, মানে ধান অনেকের ধান আবার দেখাচ্ছে 5 দিন 7 দিন ধরে কাটা রাখা আছে, বৃষ্টির কারণে শুকায়নি ধান, তারা নিয়ে যেতে পারেনি বাড়িতে। তো সেসব ধানের দেখা যাচ্ছে যে টেকা গেছে, ফুটে গেছে। আর এদিকে দেখছেন চরম বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারায় বৃষ্টি, যে বৃষ্টির কোনো শেষ নাই। দেখতে পাচ্ছেন বৃষ্টি একেবারে ঝাপসা, মানে বৃষ্টি আর থামার থামির কোনো ইয়ে নেই, একেবারে 3 দিন 4 দিন লাগার একটানা বৃষ্টি। তো এরকম পরিস্থিতিতে এখন মানে মাঠের কৃষকের যে একটা কষ্ট, দেখেন এটা আমার বাড়ির ভিতরে একটা ভিডিও চিত্র ধারণ। আর এই যে আমার বাড়ি থেকে এই যে কিছু এই যে ভুট্টার জমি টমি দেখা আছে, মনে হচ্ছে একেবারে বন্যা এসে গেছে। তো যাই হোক, বলার মতো ভাষা নাই। তো এই যে ভুট্টা জমিতে এক হাঁটু করে পানি, দেখলে পরে অনেকে বলবে হয়তো বৃষ্টির পানি এসব, কিন্তু একেবারে বন্যার মতো হয়ে গেছে। তো যাই হোক, আমার গ্রামের কিছু পরিবেশ এবং প্রাকৃতিক কিছু দুর্যোগের ভিডিও আপনাদের মাঝখানে উপস্থাপন করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আর এই যে এসব গ্রামের বড় ভাই, এই যে মজনু মামা, এই যে এটা আমার নানা, ওই দুটো আমার বড় আব্বু। তো সকলে এই মানে কারো মন মানসিকতা এক কথায় ভালো নয়, মানে পুরা মাঠের যে একটা করুণ হাল, মানে করুণ অবস্থা, এসব দেখে কারো মন মানসিকতা একেবারে ভালো নাই। তারপরেও এটি তো একটি প্রাকৃতিক দুর্যোগ, কারো তো নিজের কোনো হাত নাই, এখানে কোনো কিছু করারও নাই যে এটি তো প্রাকৃতিক দুর্যোগ অবশ্যই এটা মেনে নিতে হবে। আর এসব হচ্ছিলো মাঠের ধান, কিছু কিছু জমির ধান এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছেন, মানে কৃষকের মাথায় হাত, অনেকের মন খারাপ, তারপরেও হয়তো মন খারাপ হলে তার কিছু করার নাই, অনেকে খাওয়া দাওয়া করলে এর মধ্যে আনন্দ করতেছে। আর এই যে গ্রামের বড় ভাইয়েরা, ইনারা ধান কেটে কেটে বয়ে নিয়ে আসতেছে। তো এরই মাঝখানে একটি জিনিস সবচেয়ে ভালো লাগতেছে, সেটি হচ্ছিল হয়তো অল্প সময়ের মধ্যে বর্ষাকাল চলে আসবে। মানে বৃষ্টির যে একটা উপর বৃষ্টির যে একটা টান, তা দেখে বোঝা যাচ্ছে অল্প সময়ের মধ্যেও বর্ষা চলে আসবে। এই যে মুরব্বি, কিন্তু মুরব্বি হলে তার কিছু করার নাই, যেহেতু প্রাকৃতিক সম্পদ এসব ডুবে যাচ্ছে প্রাকৃতিক কারণে, বৃষ্টির কারণে। এই যে একটা মুরব্বি, এনারা ধান কাটতেছে অনেক, ওই যে দেখতে পাচ্ছেন বিলের মধ্যে থেকে ধান নিয়ে আসতেছে। এটি আমার বড়াব্বু, উনিও ধান ডুবে যাওয়া দেখে কাটা শুরু করে দিচ্ছে, কাঁচা পাকার দেখার নাই, যার যেটি আছে সেটি কেটে ঘরে তুলতেছে। ওই যে দেখতে পাচ্ছেন এক হেঁটু পানি, পানিতে অনেকে ধান কাটতেছে। এই যে এটি আমাদের নাটোরের চলন বিল, তো এটি নাটোরের চলন বিলের একটি দৃশ্য এবং একটি ভিডিও। এই যে দেখেন ধান কিভাবে তলিয়ে গেছে, এসব ধান অল্প একটু আধ হাতের মতো জায়গা আছে, পানির নিচে পুরো এটা ডুবে গেছে। এসব সব ধানের আটি, আর এসব ধানের আটি যেসব ভাইরা দেখেন পানির ভিতর থেকে তুলে নিয়ে আসতেছে। এই যে অনেকে তাওয়াত করে নিয়ে আসতেছে। এই যেটা মজনু মামা, এই যে ছোট ভাই, এই যে এনারা সব ধান কাটতেছে। আবার অনেকে যে ধানের আটি বয়ে নিয়ে আসতেছে, এই যে ছোট ভাইরা। তো এটি আমাদের নাটোরের চলন বিল, চলন বিলের একটি ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করলাম। তো এরকম নিত্য নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। সামনের দিকে আরও ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন।